আপনি যদি গোপনে কারোর সাথে জিনা করে থাকেন, আপনি যদি পরকীয়া করে থাকেন, আপনি যদি পাপের কাজে লিপ্ত হয়ে থাকেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনি যদি ছোট্ট দোয়াটি পড়তে পারেন একশতবার, আল্লাহ রব্বুল আলামিন আপনার যত পাপ আছে, যত জিনার গুনাহ আছে, মহান আল্লাহ তাআলা ধুয়ে মুছে আপনাকে একবারে মাসুম বাচ্চার মতো বানিয়ে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যে দোয়াটি পাঠ করতে হবে আমি স্ক্রিনে সুন্দর করে বাংলায় লিখে দিব, আপনারা বাংলায় দেখে দেখে এই দোয়াটা আপনারা পড়বেন। যখন সুযোগ পাবেন তখন আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাদের যত প্রকার বড় গুনাহ আছে, জিনার গুনাহ আছে, রব্বে কারীম আপনাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। জিনা করলে কি গুনাহ হয়? সম্মানিত আমার দিনী ভাই ও বোনেরা, জিনা করলে কেমন শাস্তি হবে, জিনার শাস্তি কেমন? আসুন আমরা ছোট্ট একটা হাদিস থেকে জেনে আসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, মিরাজে যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জিবরাইল আমিনের সাথে জাহান্নামের মধ্যে ঘুরে ঘুরে দেখতেছেন। জাহান্নামের মধ্যে দেখতে পেলেন জাহান্নামের এক কোনায় আগুনের লেলিহান উত্তাপ হচ্ছে, আগুন দাউ দাউ করে জ্বলতেছে। তার মধ্যে নারী এবং পুরুষ উলঙ্গ অবস্থায় তার মধ্যে পুড়তেছে। এক একবার আগুনের লেলিহান উত্তাপে তারা উপরের দিকে যাচ্ছে, আবার নিচের দিকে নেমে আসতেছে। আল্লাহর হাবিব বললেন, জিব্রাইল, এরা কারা আগুনের মধ্যে পুড়তেছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে তারা যারা দুনিয়ায় থাকতে পরকীয়ায় লিপ্ত হয়েছিল, দুনিয়ায় থাকতে যারা জিনার মধ্যে লিপ্ত হয়েছিল, যারা ব্যভিচারে লিপ্ত হয়েছিল, তাদের এভাবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের উত্তাপের আগুন দিয়ে তাদের পোড়াচ্ছে। তারা একবার নিচে যাচ্ছে, একবার উপরে উঠতেছে। আর একটা হাদিস আমি আপনাদের শোনাইতে চাই, প্রিয় দিনী ভাই ও বোনেরা, জিনা করলে কি হবে, পরকীয়া করলে কি হবে? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটু দূরে যখন গেলেন, দেখতে পেলেন জাহান্নামের মধ্যে মানুষগুলো পচা পুঁজযুক্ত দুর্গন্ধযুক্ত খাবারগুলো খাচ্ছে। তাদের সামনে ভালো খাবার দিয়ে আছে, তারা ভালো খাবার খাচ্ছে না। গু ময়লা থেকে অধিক দুর্গন্ধ, পচা গলার থেকে দুনিয়ায় আর কেমন গন্ধ, তার থেকে বিচ্ছিরি একবারে গন্ধ সেই খাবারগুলোর থেকে তারা খাবার খাচ্ছে। আল্লাহর হাবিব বললেন, জিব্রাইল, এদের সামনে ভালো খাবার দিয়ে আছে, তারপর এরা কেন ভালো খাবার খায় না, খারাপ খাবারগুলো, দুর্গন্ধযুক্ত খাবারগুলো কেন এরা খাচ্ছে? জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা দুনিয়াতে এদের স্ত্রী ছিল, এরা বিবাহ করেছিল, তারা বৈধ অবস্থায় স্বামী থাকতে, বৈধ অবস্থায় স্ত্রী থাকতে তাদের স্ত্রী ভালো লাগতো না, তারা পর নারীর সাথে জিনায় লিপ্ত হয়ে গিয়েছিল, পর পুরুষের সাথে জিনায় লিপ্ত হয়েছিল, তাদের হালালটা ভালো লাগতো না, ভালো খাবারগুলো ভালো লাগতো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে তাদের কাছে হাজার ভালো খাবার থাকতেও তাদের রুচি নাই ভালো খাবারের দিকে, তাদের মন ছুটতেছে দুর্গন্ধ খাবার খাইতে, এই জন্য তারা এই দুর্গন্ধ খাবার খাইতেছে। প্রিয় আমার দ্বীনি ভাই ও বোনেরা, জাহান্নামের অনেক শাস্তির ব্যাপারে অনেক হাদিস এসেছে, ভিডিওটা লং হয়ে যাবে এই জন্য আমি সেই হাদিসগুলো এখন বলতে চাই না। প্রিয় ভাই, প্রিয় দিনী ভাইয়েরা, আপনি যদি যত বড় পাপিষ্ঠ ব্যক্তি হন না কেন, আপনি যত বড় গুনাহ করেন না কেন, একটি বার যদি আল্লাহর দিকে ফিরে আসেন, একটি বার যদি খালেস নিয়তে আপনি যদি তওবা করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। প্রিয় আমার দিনী ভাই বোনেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে বারবার এই দোয়াটি পড়েছিলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব মৃত্যুর আগে এই দোয়াটা বারবার করেছিলেন, বারবার দোয়াটা পড়েছিলেন। আল্লাহর হাবিব ওয়াদা করে গিয়েছেন, কেউ যদি এই দোয়াটা পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। তবে সত্য হচ্ছে, সে যত বড় বড় পাপ করেছে সেই পাপ থেকে তাকে দূরে সরে আসতে হবে, সেই পাপের কাজে আর কোনোদিনও লিপ্ত হতে পারবে না। তারপরে মহান আল্লাহ তাআলার কাছে যদি দোয়াটা করে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাকে মাফ করে দিবে। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আসুন আমি সেই দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে লিখে দিতেছি, আপনারা দেখে দেখে দোয়াটা প্রয়োজন যদি হয় দেখে দেখে আপনারা পড়বেন। এই দোয়া করার আগে অবশ্যই আপনার সুন্দর করে ওযু করতে হবে। আপনি যখনই সুযোগ পাবেন দোয়াটা করবেন, সুন্দর করে ওযু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা শুরু করবেন। প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, ওযুটা শেষ হয়ে যাওয়ার পরে কালিমায় শাহাদাত আপনি পাঠ করবেন, আঙ্গুলটা উপরের দিকে দিয়ে, আসমানের দিকে দিয়ে শাহাদাত আঙ্গুল। প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, কালিমায় শাহাদাতটা আপনি পাঠ করবেন। কালিমায় শাহাদাতটা আপনি পাঠ করার পরে সুন্দর একটা জায়গায় আপনি বসবেন। বসার পরে আল্লাহর হাবিবের উপর এগারো বার দুরূদ ও সালাম আপনি পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা আপনি যে কোনো দুরূদ পারেন না কেন, সেই দুরূদটা আপনি এগারো বার পাঠ করবেন। তারপরে আপনি এই দোয়াটা করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা আপনি একশত বার পাঠ করবেন। প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, এরপরে আবারও আপনি আল্লাহর হাবিবের নামে যে দুরূদটা সর্বপ্রথম আপনি এগারো বার পাঠ করেছিলেন, সেই দুরূদটা আপনি এগারো বার পাঠ করবেন। প্রিয় আমার দ্বীনি ভাই ও বোনেরা, এই দুরূদটা আপনি পাঠ করে মহান রবের কাছে হাত তুলবেন। হাত তুলে বলবেন, রব্বে কারীম, আমি জেনে বুঝে শয়তানের ধোকায় পড়ে আল্লাহ আমি বড় জিনার গুনায় লিপ্ত হয়ে গিয়েছিলাম, আল্লাহ পরকীয়ার গুনায় লিপ্ত হয়ে গিয়েছিলাম, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আল্লাহ গুনার জন্য আমি লজ্জিত, আর কোনোদিনও আল্লাহ এমন পাপের কাজের গুনাহ আমি করব না। আজকে থেকে তোমার শাহী দরবারে আল্লাহ ইস্তিগফার করতেছি, তওবা করতেছি, আল্লাহ আর কোনোদিনও এমন গুনার কাজে আমি লিপ্ত হব না। এমন করে রব্বে কারিমের কাছে দুই হাত তুলে বিনিয়ে বিনিয়ে আপনার গুনার কথা আপনি বলবেন, আপনার সমস্যার কথা আপনি বলবেন। এ দিনী ভাই, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ বান্দা, তুই কত বড় গুনাহ করেছিস, আয় বান্দা আমার দিকে ফিরে আয়। বান্দা তুই আমার কাছে একবার তওবা কর, একবার তুই খালেস নিয়তে আমার কাছে মাপ চা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জীবনের সমস্ত